আমি একজন বিবাহিত পুরুষ। আমার বিবাহের বয়স আট বছর চলে। আমার তিনটি বাচ্চা রয়েছে, একজন ছেলে, বাকি দুটো মেয়ে। ছেলেটা মেজো। বিয়ের পর থেকেই জানতে পারি আমার স্ত্রীর একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল। সে তার বাবা মার কথায় নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়েটাতে রাজি হয়, কিন্তু তার মনে আমার প্রতি তখন থেকে একটা প্রতিশোধ পরায়ণতা কাজ করতে শুরু করে। অর্থাৎ সে আমাকে যেভাবেই হোক ধ্বংস করবে, কারণ আমি তার পছন্দের মানুষের কাছ থেকে তাকে ছিনিয়ে এনেছি। আসলে আমি একজন সরকারি কর্মকর্তা, যার লোভে পড়ে ওর বাবা মা আমার সাথে বিয়েটা দিয়েছিল। তো সংসার চলছিল, বাচ্চা কাচ্চাও হচ্ছিল। উল্লেখ করে রাখি, আমি যখন থেকে ওর মোটিভটা বুঝতে পারি তখন বাচ্চা কাচ্চা নেওয়া ছাড়া আর আমার সামনে কোনো বিকল্প পথ ছিল না, কারণ আমি আমার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসতাম, বিচ্ছেদের কথা কল্পনাতেও আনতাম না। তো জীবন এভাবেই চলছে, মাঝে মধ্যে ঝগড়া হয়, ও বাবার বাড়িতে চলে যায়, আমি আবার মুরব্বীদের নিয়ে ওকে নিয়ে আসি। কিন্তু কয়েকদিন হলো শুরু হয়েছে তুমুল ঝগড়া। আমাকে তুই তুকারি ছাড়া কথাই বলে না, মামলার হুমকি দেয়। পরে একদিন থানায় মামলায়ও দেয়। পরবর্তীতে একজন পুলিশ অফিসারের সহায়তা এ শর্তে আনি যে আমি ওকে নিয়ে শহরে থাকব। আমি বাচ্চাদের কথা ভেবে সেটাও মেনে নিলাম। তো শহরে এক বাসায় উঠলাম। সামান্য বিষয় নিয়ে সেখানেও ঝগড়া হতো, সেখানেও অশান্তি হতো। তারপর শহর থেকে আবার গ্রামের বাড়িতে চলে আসি, ওখান থেকে অফিস করি। কিন্তু নিয়তি আমার পিছু ছাড়ল না। এবার শুরু হয় ভয়ঙ্কর রকমের পরক্রিয়ার অধ্যায়। আমি নাম্বার অ্যাপের মাধ্যমে জানতে পারি যে ও কার সাথে কথা বলে। জিজ্ঞেস করলে অকথ্য ভাষায় আমার সাথে তুই তুকারি কথা বলে। ঘটনাক্রমে একদিন বাচ্চার স্কুলের সামনে হাতে নাতে ধরে ফেলি। তখন ওখানে অনেক মানুষ ছিল। ও সবার সামনে আমার সাথে এমন খারাপ আচরণ করে, ও আমাকে জুতা নিয়ে মারতে চলে আসে। তখন আমি ওকে কয়েকটা থাপ্পড় দেই, মুখে দেইনি, পিঠে দিয়েছিলাম। এখন সে বাবার বাড়িতে অবস্থান করছে এবং মামলার ভয় দেখাচ্ছে। যেহেতু আমি সরকারি চাকরি করি তাই বড় মেয়েটা ক্লাস ওয়ানে পড়ে, ওর স্কুল ব্যাহত হচ্ছে। ছোট বাচ্চাগুলোরও হাঁপানির সমস্যা রয়েছে। জানি না এই মুহূর্তে আমার বাচ্চারা কেমন আছে। আমি মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছি। আমার পরিবারে আমার বড় পরামর্শ দেওয়ার মতো কোনো লোক নেই, তাই চরম হতাশায় দিনপাত করছি। কেউ দয়া করে এই মুহূর্তে আমার কি করণীয় বলে দিবেন। এই কথাটি একটা ভাই তার টাইম লাইনে শেয়ার করেছে এবং মানুষের মতামত জানতে চেয়েছে। আমি ভাইটার উদ্দেশ্যে বলবো, আপনি প্রথম ভুল যেটা করেছেন সেটা হচ্ছে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত।
কারণ জোর করে আর যাই হোক না কেন কখনো সংসার ধর্ম পালন করা যায় না। সংসার জীবনের প্রথম দিকেই আপনাদের দুজনের এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার ছিল। আর যদি বলি আপনার স্ত্রীর কথা, তাহলে বলবো এতদিনে যখন তিনটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে তাহলে তার পুরনো প্রেমকে ভুলে যাওয়া উচিত ছিল, তার মন দিয়ে সংসার করার কথা ছিল।
আর দ্বিতীয় ভুল যেটা করেছে সেটা হচ্ছে আপনার শ্বশুর শাশুড়ি। এই পৃথিবীতে এখনো অনেক বাবা মা আছে তার ছেলে মেয়েদেরকে জোর করে বিয়ে দেয়, মনে করে যে বিয়ে দিয়ে দিলে সবকিছু মনে হয় ঠিক হয়ে যাবে। আসলে কি সবকিছু ঠিক হয়? এই গল্প থেকে বাবা মাদেরও শিক্ষা নেওয়া উচিত, কারণ তার সন্তানদেরকে কখনো জোর করে তাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত না। বন্ধুরা, আমার মতামতের ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি কি কথাগুলো ঠিক বলেছি নাকি ভুল বলেছি, আর আপনাদেরও কি মতামত সেটাও আপনারা জানিয়ে যাবেন। আর যদি কিছু ভুল বলে